জয় বাংলা।
দুর্গাপুরে অদ্ভুত কাণ্ড। বিশ্ব পরিবেশ দিবস পালন তৃণমূল ছাত্র পরিষদের। এ পর্যন্ত ঠিকই ছিল, কিন্তু এই দুর্গাপুরে তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে প্রতীকী কবর দেওয়া হলো দিলীপ ঘোষকে এবং তার উপর করা হলো বৃক্ষরোপণ। তৃণমূল ছাত্র পরিষদের বক্তব্য, দিলীপ ঘোষ মেদিনীপুর ছেড়ে বর্ধমান দুর্গাপুরে আসার ফলে তৈরি হয়েছিল অশান্তির বাতাবরণ, যার ফলে সাধারণ মানুষ সকলে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন। আর তার যোগ্য জবাব ভোট বাক্সে সাধারণ মানুষ দিয়েছে। আর তাই বিশ্ব পরিবেশ দিবস পালনে দিলীপ ঘোষকে প্রতীকী কবর দিয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। যদিও শিক্ষা অঙ্গনে এই ধরনের ঘটনাকে ভালো চোখে দেখছে না শিল্পাঞ্চলের বুদ্ধিজীবী মানুষেরা। পাল্টা বলেছেন দুর্গাপুরের পশ্চিমের বিধায়ক লক্ষণ ঘড়ুই। তিনি জানান, রাজনীতিতে হার জিত আছেই, আজ তৃণমূল জিতেছে, কাল বিজেপি জিতবে। কিন্তু এইভাবে ছাত্ররা যেভাবে রাজনৈতিক শিষ্টাচার ও সংস্কৃতিকে অপমান করেছে তা গ্রহণযোগ্য নয়।
আমরা সবাই জানি আজকে আমাদের বিশ্ব পরিবেশ দিবস, সেই হিসেবে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিতে আগে দিয়ে পালন করার কর্মসূচি নেওয়াই ছিল। আর তার সাথে আগামীকাল সবাই দেখেছেন যে দুর্গাপুরের মানুষ, বর্ধমান দুর্গাপুরের মানুষ দেখেছেন যে কিভাবে দিলীপ ঘোষ এখানে প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকে দুর্গাপুরে এক প্রকার সন্ত্রাসের বার্তাবরণ তৈরি করেছিল। তার রাজনৈতিকভাবে যেভাবে আমরা তৃণমূল কংগ্রেসের মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছিল, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমগ্র দুর্গাপুরবাসী, বর্ধমানবাসী অতিষ্ঠ হয়ে পড়েছিল, তার রাজনৈতিকভাবে পরাজয়ের ঘটনাকে আমরা হার স্বীকারের তিনি করেছেন এবং তার সেই পরাজয়ের আমরা তাকে কব্বর দিয়ে একদম মেদিনীপুরের মাটিতে আমরা পাঠিয়ে দিলাম। তার যে রাজনৈতিকভাবে পরাজয়, সেই পরাজয়ের আমরা আনন্দ উপভোগ সত্যি আজ দুর্গাপুরবাসী অনেক আনন্দ উপভোগ আমরা এবং দুর্গাপুর তৃণমূল ছাত্র পরিষদও আনন্দ উপভোগে আমরা মেতে উঠেছি।
হ্যাঁ, আজকে কিছুক্ষণ আগে খবর পেলাম যে দুর্গাপুরের আইটিআই কলেজে, সেই আইটিআই কলেজের স্টুডেন্ট ইউনিয়ন যারা করেন তারা দিলীপ ঘোষের প্রতিকৃতি এঁকে সেখানে কবর দিয়ে পরে সেখানে বৃক্ষরোপণ করেছেন, পরিবেশ দিবস পালন করছেন। এটা দুর্ভাগ্যজনক। কলেজ ছাত্ররা আগামী তারা ভবিষ্যতে রাজনীতি করবে, সমাজের বিভিন্ন প্রতিষ্ঠানে তারা চাকরি করবে। এই ধরনের কালচার, এই ধরনের সংস্কৃতি বাংলাতে আমরা আগে দেখিনি, এটা মোটেই কাম্য নয়। কলেজ কর্তৃপক্ষকে বলবো দেখা উচিত, এবং আমি বলবো যারা কাজ করেছেন এই ঘৃণিত কাজ করা মোটেই কাম্য নয়। আর রাজনীতিতে কেউ হারবে, কেউ জিতবে, এটাই স্বাভাবিক।